হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। পুজো সেরে এসে রান্না কমপ্লিট করে নিলাম। এখানে মটরশুঁটি দিয়ে আলুর দম আর পেঁয়াজকলি আলু ভাজা। বন্ধুরা খাওয়া দাওয়া করে যে এখন একটু বসে আছি কম্বলের নিচে, যে কম্বল গায়ে দিয়ে, কারণ ঠান্ডা লাগছে, খাওয়ার পরে না ঠান্ডা লাগে। আর এখন বাজে দুপুর সাড়ে তিনটে। সমস্ত কাজ হয়ে গেছে, মানে বাইরের সব বাসন টাসন তোলা, কাপড় টাপড় তোলা, সব কাজ কমপ্লিট করে এই যে বসলাম। কারণ না একবার যদি লেপের কম্বলের নিচে কবে ঠান্ডা লেগেছে কমেই না, একবার বিছানায় কম্বলের নিচে ঢুকলে না তখন আর বেরোতে ইচ্ছে করে না। এই জন্য সব একবারে সেরে বসে থাকাই ভালো সব থেকে। হুম, কি দিবি দে। আর কয়দিন বানরগুলো যা অত্যাচার, বাবারে বাবা, দুদিন তিন দিন মানে সব জানলা দরজা বন্ধ করেছিলাম ঘরের মধ্যে, আর বাথরুমে যেতে পারছি না, কি অবস্থা, একটু কুয়ার পাড়ে যাব পারছি না, সব আমাদের বাথরুমের উপরে সব লাইন করে করে বসে আছে, মানে যেতে নিলেই মনে হচ্ছে ওরা ঝাঁপ দিচ্ছে গায়ের মধ্যে, এরকম করছে। কি অবস্থা আর বলো না, যা গেল না এই দু তিন দিন, না ঠিক মতো রান্না করা যাচ্ছে, জানলা খোলা যাচ্ছে রান্নাঘরের, না এই শোবার ঘরের জানলাগুলো খোলা যাচ্ছে, মানে ছোট ছোট বাচ্চাগুলো মনে হয় জানলার গ্রিলের ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে। পুজো দিচ্ছি আর একদম দরজার ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছে, মানে এমন অবস্থা। আর পাশের বাড়ির তো একদম ভাত বেড়ে রেখেছিল বাচ্চাটার জন্য, সেটা খেয়ে ফেলেছে, প্যান্ডেল করেছে, প্যান্ডেলের বাঁশ ধরে ঝাঁকাচ্ছে সমানে, কি অবস্থা। এই গতকাল থেকে দুপুর থেকে তারপরে গেছে বানরগুলো, জানি না এখন আবার কুকুর ভুগছে, ওদের ওরা এলেই কিন্তু কুকুরটা ভোগে, আমার এই জন্য ভয় ভয় লাগে বাবা। আর একটা দুটো না, একবারে এক ঝাঁক, মানে আমাদের এখানে না অনেক জায়গাতেই মানে প্রচুর বানর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এরকম হচ্ছে।
আর এই যে ওদের দেখলে পরে এই টমি লালু, লালু বলছি, লালু তো নেই, লালু লালুই আসে মুখে। অনেক দিন আগে আমাদের লালু আমাদের ছেড়ে চলে গেছে, অনেক দিন আগে। হ্যাঁ, ফিনিক্স, ওরা মানে ওদের দেখলে পরেই ভুগতে শুরু করে দেয়। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এখন তৈরি করব পিঠে। তো বানাচ্ছি মালপোয়া আজকে। তো এই জন্য এই যে ডান ব্যাক ক্যামেরা দেখাই, এই যে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি মালপোয়ার জন্য। আর এদিকে কড়াইয়ের মধ্যে এই যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তো এবারে পিঠেগুলো একে একে ভাজবো। অনেকক্ষণ আগে ব্যাটারটা আমি এরকম রেডি করে রেখেছিলাম, তিন ঘন্টা এটাকে রেখেছিলাম তৈরি করে, ঢাকা দিয়ে রেখেছি তিন ঘন্টা আগে। তাহলে সব কিছু যা যা দিয়েছি সুজি টুজি সব কিছু একটু ভালোভাবে মিশে যাবে। তো তিন ঘন্টা পরে আবার এটাকে একটু এই যে বানানোর আগে একটু ভালো করে গুলে নিচ্ছি। তো তেল গরম হয়েছে কি না এভাবে উপরে হাত দিয়ে দেখছি, তেল গরম হয়ে এসেছে, কারণ তাপ লাগছে প্রচণ্ড পরিমাণে হাতে। আর ভালো লাগছে, ঠান্ডার দিন তো হাতটা একটু গরম হয়ে যাচ্ছে। গতকাল পাটিসাপটা খেয়েছি, আর আজ হচ্ছে মালপো। অনেকের আবার পৌষ সংক্রান্তিতে নিয়ম থাকে যে সকালবেলা ঘুম থেকে উঠে বাস্তবে পিঠে দেওয়া, খোলা পুরানো, অনেক কিছু থাকে। আমার বাপের বাড়িতে আছে এই সমস্ত জিনিস, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এগুলো কিছু নেই। এই জন্য আমাদের বিকেলবেলা বা সন্ধেবেলায় পিঠা ভাজা হয়, আমাদের ওগুলো নেই, এই বাড়িতে অনেক কিছুই নেই। তো চলুন প্রথম পিঠেটা কেমন হয় দেখি, মাপ টাপ ঠিক হলো কিনা, আবার আস্তে করে ছেড়ে দিই, দেখা যাক কেমন হয়। তো কি সুন্দর লুচির মতো ফুলকো ফুলকো হয়েছে দেখুন। ফার্স্ট প্রথম পিঠেটাই কত সুন্দর ফুলেছে, বাহ, খুব আনন্দ লাগছে। কারণ পিঠে যদি না ফোলে না, চ্যাপটা চ্যাপটা হয়, তাহলে ভালো হয় না। এটাই ধন্যবাদ, নিজেকে নিজে ধন্যবাদ দিচ্ছি যে পিঠেটা ফুলেছে। তো আর একটু হলে উল্টে দেব আরেকটা পাশ। এই যে দেখুন, আস্তে আস্তে করে উল্টে দিই। এই দেখুন কত সুন্দর ফুলেছি মালপো। পিঠে যদি ঠিকমতো হয় না তাহলে করতে খুব মজা লাগে, আর যদি পিঠে ঠিকমতো না হয় তাহলে আর ভালো লাগে না পিঠে বানাতে। আমার পাটিসাপটাগুলোও ঠিকঠাক উঠে পড়ে, কোনো অসুবিধা হয় না। পাটিসাপটাও যখন করি না মনে হয় শুধু করতেই থাকি করতেই থাকি। ব্যাস হয়ে গেল প্রথম পিঠেটা। এবারে বাদ বাকি আরও এতটা আছে ব্যাটার, ওই যে রেস্টে রেখেছিলাম না দু তিন ঘন্টা, এতেই মনে হয় ঠিকঠাক হয়েছে আরও।
সাথে সাথে গুলে করলে একটু অসুবিধা হয়, আর দু তিন ঘন্টা যদি এটাকে রেডি করে একটু রেস্টে রাখা যায় তাহলে পিঠেটা ঠিক মতো হয়। বেশ ভালোই হয়েছে দেখতে, আশা করছি খেতেও ভালোই হবে। তা আপনাদের তো খাওয়াতে পারছি না, আপনারা একটু দেখুন শুধু। এখানে অনেকটা তেল দিয়েছি, এখানে দু তিনটে পিঠে দেওয়া যেত, কিন্তু দেবো না, একটা একটা করেই ভাজবো। তো চলুন, এই পিঠেটা হয়ে গেছে, এটাকে তুলে নিই এই ঝাঁঝরাটার সাহায্যে। আমার পিঠেটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। অবশ্য আপনারা তো খাচ্ছেন না, আর কি জানাবেন, বাড়ির লোককে খাইয়ে সার্টিফিকেটটা নিতে হবে কেমন হয়েছে। তো এই পাত্রটার মধ্যে পিঠেটা রাখবো। এখন একে একে আরও, বাবা পড়ে যাস না রে, বাদ বাকি পিঠেগুলো এখন আবার ভেজে নেবো, একে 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 ভেজে ফেলবো। দেখুন এটাও কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, লুচির মতন, মনে হচ্ছে একদম ফুলকো লুচি, ফুলকো লুচি। বাহ, খুব সুন্দরভাবে হচ্ছে পিঠেগুলো। তো বন্ধুরা, এখানে যে পিঠেগুলো সব ভেজে ভেজে নামাচ্ছি, তো আরও ভাজতে হবে, এখনও বাকি আছে। বন্ধুরা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ছেলে একটু বাইরে গেছে, বললো যে ও আসার পরে ভেজে দিতে। তো বাড়ির সবাইকে দিয়ে দিলাম ভেজে, আপনাদের যে দেখাবো ভুলেই গেছি। তো এই যে আমার নিজের জন্য এখন নিয়ে এলাম দুটো, এই যে ও খাচ্ছে, আপনাদের দাদা। কেমন হয়েছে?
বেশ ভালো।
ভালো হলেই ভালো। আমি এখন খাচ্ছি। সবাইকে দিয়ে এসেছি, সবগুলোই ফুলেছে, যতগুলো করেছি না সবগুলো ফুলেছে, একদম ভালোই হয়েছে। হুম, বাহ, বেশ মুচমুচে নরম, মুচমুচে হয়েছে, নরম হয়েছে, আর মিষ্টি টিষ্টি একদম পারফেক্ট। মালপোয়াটা গরম গরমই ভালো লাগে, আমি ঠান্ডাটা তো ভালো লাগে না। ছেলেও বললো যে আমি আসি তারপরে ভেজে দিবা গরম গরম। আমার যা শাশুড়ি মা সবাইকে দিয়ে এলাম ওদেরকে, ওরা খাচ্ছে এখন গরম গরম। তো চলে এলাম রান্নাঘরে, পিঠে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন রাতের জন্য রান্না করতে হবে। দেখা যাক কি রান্না করি। ওই বেলা তো করলাম নিরামিষ রান্না, এবেলা দেখা যাক কি করি, একটা কিছু করতে হবে। আর সবাই অল্প অল্প পিঠে খেয়েছে, সবারই পেটটা মোটামুটি ভরা, কিছু একটু খেতে হবে। আমারও খুব একটা খিদে নেই। তো আজকে ছোট্ট একটা মকর সংক্রান্তির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের বাড়িতে ওই যে ঘুম থেকে উঠে যে একটা বাস্তুকে পিঠে দেওয়া বা খোলা পোড়ানো অনেক নিয়ম থাকে না, আমাদের সেগুলো নেই শ্বশুরবাড়িতে, বাপের বাড়িতে সবই আছে এগুলো। তো আমাদের শ্বশুরবাড়িতে অনেক কিছুই নিয়ম নেই। যাই হোক, তাও ঘুম থেকে উঠে ঠাকুরকে আমাদের তিলের খাজা, তিলের নাড়ু, তারপরে কদমা এগুলো দিয়ে পুজো দিতে হয়। এই জন্য সবার প্রথমে ভগবানকে এগুলো দিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। তারপরে রান্নাবান্না সেরে টেরে পিঠের দিকে চলে এসেছি। তো সন্ধ্যেবেলায় গরম গরম পিঠে ভেজে সবাইকে খাওয়ালাম। তো আমাদের বাড়িতে পাটিসাপটাও হয়েছিল, অন্য অন্যবার আরও পিঠে হয়। তো শীতকাল তো পড়েই আছে, এখন অনেক দিন বাকি, আস্তে আস্তে খেয়ে খাবো। বললো যে পাটিসাপটা আর মালপোয়া যখন হয়েছে তখন এরপরে দুধ পুলি, মুগের পুলি এগুলো তো চলবেই। মানে এই শীতকালটা জুড়ে মানে পৌষ সংক্রান্তির পর থেকে আমাদের একটা না একটা চলতেই থাকে, যখন যেটা ইচ্ছে হয় তখন সেই রকম পিঠে মানে করা হয়। তো এভাবে চলতেই থাকে। বললো যে একবারে এত কিছু করো না, খাওয়া যাবে না, আস্তে আস্তে করো, আস্তে আস্তে খাবে বলে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।